পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, তাদেরকে দেখতে ঠিক মানুষের মতোই দেখা যায়, কিন্তু তাদের ব্যবহার, তাদের কার্যকলাপ জানোয়ারের চেয়েও অনেক খারাপ। যারা শত্রুতায় ভুগতেছেন, গরিব মানুষ, তারা গায়ের জোরেও পারতেছেন না, টাকার জোরেও পারতেছেন না। যাদের অতিরিক্ত অত্যাচার হইতেছে তারা আমার এই তদবির ব্যবহার করে দেখতে পারেন। শত্রুকে শাস্তি দেওয়ার জন্য এই তদবিরটা আপনারা করতে পারেন। শরীয়ত এবং মোতাবেকভাবে এই কাজ আরম্ভ করতে হবে। প্রথমেই আপনি 14 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এক ওয়াক্ত নামাজও যাতে আপনার কাজা না হয়। আপনি একজন শত্রুকে ক্ষতি করতে চাইতেছেন, হোক সেটা কোনো রোগ আক্রান্ত বা যেই কোনো রোগের জন্য, যেই কোনো ক্ষতির জন্য আপনি নিয়ত করে এই কাজ করতে পারবেন। এবং 14 দিনের জন্য আপনি একটা চিন্তা করবেন যে আমি ওই শত্রুকে ক্ষতি করেই ছাড়ব, আর এই তদবিরের ধারাই আমি ক্ষতি করব, এরকম একটা নিয়ত ভিতরে তৈরি করবেন। এরপর সিদ্ধান্ত নেওয়ার পর তারপর আপনারা কিভাবে এই নকশার কাজ চালাবেন। এই নকশার কাজ চালাতে হলে শনিবার অথবা মঙ্গলবারের থেকে কাজ আরম্ভ করবেন। বেশিরভাগ ভালো হয় শনিবার থেকে কাজ করলেই ভালো হয়। শনিবারে আপনারা দুপুর 2টা বাজে তাবিজ লিখবেন। একটা তাবিজ লিখবেন সাদা কাগজে। লেখার পর নিচে শত্রুর নাম লিখবেন এবং শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এবার আপনি শত্রুকে কি ক্ষতি করতে চান ওই জিনিসটা লিখবেন। আপনি যে পরিমাণ ক্ষতি করতে চান, যে ক্ষতিটা করতে চান, নিচে সেই উদ্দেশ্যটা লিখে দিবেন। এবার এই তাবিজটা লোহা অথবা তামার তাবিজে ভরে, কবচটা ভরে আপনি নিজের সাথে ব্যবহার করবেন। হয়তো কোমরে ব্যবহার করতে পারেন, নয়তো হাতে ব্যবহার করতে পারেন। ব্যবহার করার পর এবার আপনি আরও 14টা নকশা লিখবেন। এই 14টা নকশা আপনি সাদা কাপড়ে লিখবেন। সাদা কাপড়ে লিখবেন। লেখার পর 14টা তাবিজ আপনি সলতার মতো বানাবেন। বানানোর পর এবার আপনি কি করবেন, ভালো মানের তেল, সরিষার তেল আপনারা কিনে আনবেন।
কিনে আনার পর ওই তেলের মধ্যে কিছু মরিচের গুঁড়া দিবেন, যাতে তেলটা জাল হয়ে যায়। মরিচের গুঁড়া দিবেন। দেওয়ার পর এবার রাত্রে এশার নামাজ আদায় করবেন, তারপরে 2 রাকাত নফল নামাজ পড়বেন, ওই শত্রুর উদ্দেশ্যে পড়বেন, শত্রুকে যে ক্ষতি করতে চান। এবার আপনারা নফল নামাজ পড়ার শেষে ওই সলতাটা ওই তেলের মধ্যে ভিজাবেন, ভিজিয়ে শত্রুর বাড়ির দিকে মুখ করে আগুনে জ্বালাই দিবেন। আগুনে জ্বালাই দিবেন এবং আপনি মনে মনে চিন্তা করবেন শত্রুকে আপনি কি কি ক্ষতি করতে চাচ্ছেন, এটা কল্পনায় আপনি ভাববেন। কল্পনায় শত্রুর চেহারাকে সামনে আইনা আপনি কি কি ক্ষতি করতেছেন শত্রুকে, এটা কল্পনায় আপনি জাগ্রত করবেন ভিতরে। আর মনে করবেন শত্রুকে আমি এই ক্ষতি করে দিলাম, শত্রুর এই ক্ষতি হয়ে গেল, শত্রুর হাত ভেঙে গেল, পাও ভেঙে গেল, বা চোখ অন্ধ হয়ে গেল, বা পাগল হয়ে গেল, বা এই রোগ হলো, মানে আপনার যেরকম ইচ্ছা এরকম আপনি বলতে পারেন মনে মনে। এভাবে বলবেন। বলার পর 14 দিনে 14টা নকশা আপনারা পড়বেন। জ্বালানোর পর নকশা শেষ হওয়ার পর আপনারা এই এসএমটা পড়বেন, ইয়া কাহারু, ইয়া কাহারু। এই এসএমটা আপনি 1000 বার পড়বেন জায়নামাজে বসে, যেখানে আপনি পড়ছেন পড়ার পরে এই এসএমটা 1000 বার পড়বেন। 1000 বার পড়তে বেশি সময় লাগবে না, হয়তো 10 মিনিট 15 মিনিট সময় লাগবে। 1000 বার পড়ার পর মোনাজাত করে আপনি শত্রুকে বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এই শত্রুর উদ্দেশ্যে আমি বলতেছি, এই শত্রু আমাকে নাজেহাল করে দিছে, বা আপনার সৎ কাজের মধ্যে বাধা দিছে, বা আপনাকে অযথাই আপনাকে ক্ষতি করতেছে। আপনি আপনার মতো আল্লাহর কাছে দোয়া করে আপনি শুয়ে থাকবেন। এভাবে আপনি যদি 14 দিন কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। আমি যেভাবে বললাম এভাবে যদি করেন ইনশাল্লাহ আপনার নেক মনের বাসনা পূর্ণ হবেই হবে।